এই ভাই, আপনার টাকা পড়ছে।
ইয়ার লাফা হয়, এটা আমার ইতিয়া। আপনার অসংখ্য ধন্যবাদ। এই পকেট ছিঁড়া তো পকেটটা পড়ে গেছে মেলা ইতিয়া। হ্যাঁ, এটা আমার ইতিয়া। থাকুন এমনি জায়গা।
এই ভাই, আপনার ফোন, আপনার ফোন পড়ছে।
কি বললেন? ও হ্যাঁ হ্যাঁ, এটা তো আমারই ফোন। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। হ্যাঁ রে, আমার নতুন ফোনটা পড়ে গেছে, কি জানি পড়লো।
এই ভাই, এই মানি ব্যাগটা বোধহয় আপনার।
আমার ডাকতেছেন?
হ্যাঁ, এই যে।
Money bag?
হ্যাঁ হ্যাঁ,
না, এ মানি ব্যাগ তো আমার না। সর্বনাশ, মেলা টিয়া তো ভিতরে।
আপনার না?
না, এক কাজ করেন, আপনি এনে দাঁড়ায় আছেন না, এটা ধরেন, এনে হয়তো কেউ হারায় হয়ে গেছে, যদি খুঁজতে আহে তার দিয়ে দিবাই।
হ্যাঁ,
এ টিয়াটা তো আমার না, আমি তো মানুষের টিয়া খাইতে পারি না, বুঝলি না? আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, এটা
দাঁড়ান দাঁড়ান,
আবার
আপনি কি বিবাহিত?
না, আমি তো বিবাহিত না।
সত্যি?
হ্যাঁ,
তাহলে চলেন, আমার আব্বুর সাথে দেখা করাবো।
আমারে কে
চলেন আপনি।
গেলে বুঝতে মনে হয় কি যেন করলাম, আল্লাহ অপরাধ করে।
হ্যাঁ, আসেন।
আসসালামু আলাইকুম।
বাবা,
ওয়ালাইকুম আসসালাম।
সকাল থেকে এই পর্যন্ত 10 জনকে ট্রাই করছি, সবাই লুবি, কিন্তু সে হচ্ছে গিয়ে সৎ, তার জন্য আমার তাকেই ভালো লাগছে।
বাড়ি কোথায় বাবা?
বাড়ি এই যে শালকোনা।
লেখাপড়া করো?
না, বর্তমানে আমি লেখাপড়া করি না, মসজিদের হুজুর।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ফ্যামিলিতে কে কে আছে?
আমরা চার ভাই আর আমি হচ্ছি সবার ছোট।
বিয়ে শাদী করেছো?
না, এখনো বিয়া শাদী করছি না।
কাউকে পছন্দ করো?
না না, এটা কিটা কোন পছন্দ হইলে বাপ মা বিয়া করাইবো, আমি নিজের।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ,
আমার মেয়েটা তোমার পছন্দ হয়?
আসলে আপনার মেয়েটা
এটা আমার মেয়ে, আমার একটাই মেয়ে। আর এই যে আমার ডানে বামে যা দেখতেছো এগুলা সব আমার মেয়ের নামে, এগুলো আগেই করা দেওয়া দিয়ে দিয়েছি আমি। তার কারণ হলো কি জানো, আমার একটাই তো মেয়ে। আমি চাই আমার মেয়ে যাকে স্বামী রূপে গ্রহণ করবে সে যাতে অন্য কোথাও কারো চাকরি করে না খেতে হয়। তো আমি তোমাকে কিন্তু লোভ দেখাচ্ছি না, জাস্ট তুমি সৎ মানুষ, ভালো মানুষ, এবং যেহেতু মসজিদে ইমামতি করো, আর আমার মেয়েও তোমাকে পছন্দ করে ফেলেছে, ইন্টারভিউ নিয়ে নিয়েছে, তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার বাবা মার সাথে কথা বলতে পারি।
এখন আপনি যেহেতু বলছেন আমি রাজি না হয়ে তো পারি না, তবে ওর নামাজ পড়তে হইব।
তা তো অবশ্যই, আমার মেয়ে শুধু না,
কারণ আমি একজন নামাজ ব্যক্তি, হ্যাঁ তো নামাজ পড়ার লাগবো, কারণ আমার ছোট থেকে স্বপ্ন, যেহেতু আমি একজন হুজুর মানুষ, আমার ব্যক্তিগতভাবে আমার স্ত্রীও যেহেতু নামাজি হয়, এই জন্য আর কি আমি জিনিসটা একটু আপনার কাছে, যদি নামাজ পড়ে তাহলে আমি রাজি।
আলহামদুলিল্লাহ আমার মেয়ে নামাজ পড়বে না, নামাজ আগে থেকেই পড়ে। এবং কি আমার মেয়ে প্রতিদিন ফজরের আগে আমাকে ঘুম থেকে জাগায় যে আব্বু মসজিদে যাও।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। তাহলে
আর আমার মেয়ের কথা আমি বললে তো তুমি বলবো হয়তো মেয়ে দেখে মনে হয় প্রশংসা করে, না, তুমি এলাকাবাসীর কাছে জিজ্ঞাসা করবা।
না,
আর আল্লাহর রহমত আমার সম্পদের অভাব নাই, ঢাকায় বাড়ি গাড়ি আছে, ব্যবসা বাণিজ্য আছে, এগুলো কিন্তু তোমার দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই,
আর আরেকটা বিষয় হলো, তুমি কিন্তু আমার কাছে আসার পর, অর্থাৎ আমার মেয়েকে বিয়ে করার পরে অন্যের চাকরি কিন্তু করতে পারবে না,
ঠিক আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
নামাজ পড়বা, ঠিক আছে? তাহলে কি তুমি রাজি?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ,
তাহলে আম্মু তোমার এটা পছন্দ? হ্যাঁ, মানে ইন্টারভিউ ঠিকছে তো? আচ্ছা ঠিক আছে, আমি আগামী শুক্রবার বা জুম্মা তোমার বাবা মার সাথে কথা বলবো। ঠিকানাটা অবশ্যই আমার মেয়ের কাছে একটু দিয়ে যাও। হ্যাঁ আচ্ছা, তোমরা কথা বলো, আমি আগামী শুক্রবারে ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
জি ঠিক আছে।
চল।